বোন সকালে কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, ও ঘুম থেকে উঠে ওর ফ্রেশ হওয়া হয়ে গেছে, তো ও ভাবছে যে একটু ঘরে ঘোরাফেরা করি। আর আমি তো শুয়েই থাকি, তোমরা তো জানো আমি একটু দেরি করে উঠি। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 7:40। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা এই যে বোন একবার ঘরে ঘুরছে, আবার ভাবছে যে দেখি মায়ের পুজো কতটা মানে হলো, তো ও এগুলো নিয়ে সকালে উঠে একটু দেখাশোনা করে। আবার এইদিকে ভাবে যে কোন কাজটা করে রাখলে মায়ের সুবিধা হবে। তো ভাবলো যে ফ্রিজ থেকে একটু সবজি বের করে রাখি, কারণ ফ্রিজে সবজি বের করে বানালে না ঠান্ডা লেগে যায়, আর বোনের যেন তো ঠান্ডা লেগেছে। আর আজকে একটা কথা বলবো, তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এইদিকে বোন ফ্রিজটা খুলে দেখছে যে আজকে কি রান্না করা যায়, কি বের করা যায়, মানে সেরকম তো সবজি থাকে না ঘরে, টুকটাক মানে যখন যেটা লাগে তখনই সেটা বাজার করা হয় আর কি। মানে অনেক বাজার যে একবারে করা ওটা আমাদের দিক দিয়ে হয় না, মানে যেই সবজি আনে ফ্রিজটা হওয়াতে কী হয় সবজিটা নষ্ট হয় না। আগে যেমন রান্নার সবজি, তারপরে হচ্ছে কাঁচা সবজি মানে ফেলে দিতে হতো, মানে পচে যেত কিংবা নষ্ট হয়ে যেত, সেটা তো খাওয়া যেত না। তো সেগুলো মানে এখন নষ্ট আর হয় না ফ্রিজ হওয়াতে আর কি। তো সেই জন্য বোন ভাবছে যে দেখি কি কি আছে, তো শাক আছে, তারপরে হচ্ছে মানে কয়েকটা সবজি আছে, টমেটো আছে। টমেটোটা এখন না বেশ দাম কমেছে, তো টমেটোও আছে। তো এগুলো নিয়ে আর কি বোন বের করছে। আর এগুলো রেখে দিলে একটু হালকা ঠান্ডাটা কমে যায়, তখন বানালে ভালো হয় আর কি। তো সেই জন্য সব কিছু বোন এইভাবে বের করে রাখছে আর কি। কারণ এগুলো যদি না করে রাখা যায় না, পরে বের করে নিয়ে বানাতেও কষ্ট হয় আর সময়ও লাগে একটা, তো সেই জন্য তো বোনের সবজি বের করা হয়ে গেল। তো এইদিকে হচ্ছে রান্না বসিয়েও দিয়েছে, সবজি বানানো হয়ে গেছে, রান্নাও বসিয়ে দিয়েছে। করলা আলু দিয়ে একটা ভাজা করছে, আর হচ্ছে রান্না হবে। এদিকে দেখো ভাই সোনার জন্য অন্ন বসানো হয়েছে, চালও ছেড়ে দিয়েছে, আর একটু হয়ে এলেই নামিয়ে দেবে। এদিকে সকালে দুধ দিয়ে যায়, দুধ জাল দেওয়া হয়ে গেছে, সোয়াবিন করবে। সোয়াবিন এই যে দেখো সোয়াবিন আলু সেদ্ধ করে একটু আদা ভাঙা করে রেখেছে, তার সঙ্গে টমেটো, আর তার সঙ্গে হবে ঝুড়ো আলু ভাজা, যেটা সবাই পছন্দ করে, শসা, লেবু আর হচ্ছে আদা, এগুলো হচ্ছে বাটনাতে দেবে আর কি আদাটা। আর এদিকে সব কিছু মানে করা হয়ে গেছে। আমার বোন ঠাকুর ঘরেও চলে এসেছে। গোলাপ ফুলের পাপড়ি দিয়ে, সাদা ফুল দিয়ে, নয়নতারা দিয়ে, তারপরে ছোট্ট একটা চন্দ্রমল্লিকা বলতে পারো, সূর্যমুখী বলতে পারো, সেটা দিয়ে একটা লকেট দিয়েছে। খুব সুন্দর করে ভাই সোনার জন্য একটা মালা গেঁথেছে আমার বোন নিজে হাতে। আর এদিকে ঝুড়ো আলু ভাজা কিছুটা মানে ভাই সোনা গৌড়ের জন্য করছে, আর কিছুটা রেখে দেবে, কারণ আলু ভাজাটা না একটু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। তো ওইদিকে করলাটাও হয়ে গেছে, আলু ভাজাটাও হয়ে গেছে, এখন সোয়াবিনটা করে নেবে। তো সোয়াবিনের তরকারিতে যদি একটা টমেটো দেওয়া যায় না, বেশ কালারটাও যেমন সুন্দর আসে, আর খেতেও একটু অন্যরকম লাগে, একটু টক টক লাগে, আর মানে রান্নাটাও ভীষণ টেস্ট হয়। তো সেই জন্য মা আলুটা ভাজা করে নিল, মানে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মশলা দিয়ে দিল, আদা বাটা, জিরে বাটা, একটু লঙ্কা বাটা। মশলাটা শিলনোড়াতে করে নিয়ে এই যে মশলাটা মা দিয়ে দিল। এখন একটু মশলাটা কষিয়ে নেবে, একটু জলও দিল তার সঙ্গে, তাহলে পুরো আলুর সঙ্গে মশলাটা মিশে যাবে আর কি। তো এদিকে এখন ভালো করে একটু নাড়াচাড়া করবে, বেশিক্ষণের জন্য না, একদমই অল্প, কারণ জিরেটা ভাজা আছে তো সেই জন্য অতটা সময় লাগবে না আর কি। তো এইদিকে কষাতে কষাতেই সোয়াবিনগুলো দিয়ে দিল। আর সোয়াবিনটা আমরা একটু খাই, কারণ দেখো নিরামিষ খাই তো, এক এক দিন এক এক রকম রান্না বান্না করলে না আমার ভাই সোনারও কিন্তু ভালো লাগে, আর নিজেদেরও একটু ভালো লাগে, মানে এক এক দিন এক এক রকম আর কি। তো এদিকে হচ্ছে সোয়াবিনটা দিয়ে সব কিছু মিলিয়ে একটু মানে কষিয়ে নিচ্ছে। অনেকে কিন্তু সোয়াবিনটা ভেজেও দেয়, কিন্তু আমাদের না এইভাবেই রান্না করে কিন্তু ভীষণ টেস্ট হয়। তোমরাও এরকম করে খেয়ে দেখতে পারো। সঙ্গে যদি ডাল থাকে আর সোয়াবিন এরকম কষা কষা তরকারি, তাহলে আর কি মানে চাই, আর কিছুই চাই না। ভীষণ এটা রুটি দিয়েও খাওয়া যায়, আবার ভাতের সঙ্গেও বেশ ভালো লাগে। তো এইদিকে হচ্ছে সোয়াবিনটা দিয়ে কিছুক্ষণ রেখে দিল, দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করছে। এখন হচ্ছে জল দিয়ে দেবে। এই যে দেখো, মানে বেশি দেবে না, খুব যে একটা হালকা পাতলা সোয়াবিনের হালকা পাতলা ঝোল অতটা ভালো লাগে না, একটু গা মাখা গা মাখা ঝোল খেতেই মানে সোয়াবিনের বেশি ভালো লাগে। তো ওইদিকে রান্না করছিল, অনেক দিন পর আমি একটু বারান্দায় এসেছি। আমার যে কি খুশি লাগছে যে আমি একটু সকালবেলা বারান্দাতে আসতে পেরেছি। আর এসেই দেখছি সকাল থেকে একদম হালকা কুয়াশার মতো বৃষ্টি পড়ছে। তো সেই বৃষ্টিটা একটু আমি তাকিয়ে দেখছিলাম, আমার ভীষণ ভালো লাগছিল। আর বারান্দায় এরকম বসে থাকতে আমি খুবই ভালোবাসি। তো আজকে মানে এতদিনে একটু এই বারান্দাতে আসতে পেরে নিজের মনটাও অন্যরকম। আর এই দিকে দেখো বৃষ্টি পড়েছে, একদম পুরো রাস্তা ভিজে গেছে, মা কাপড় চোপড় তুলে নিয়ে চলে এসেছে, মানে আমাদের জামাগুলো না আর কি।
এদিকে কাপড় চোপড় শুকিয়ে গেছে।
আর এদিকে বোন কাজে থেকে চলে এসেছে। বোনের মুখ চোখ দেখেই বুঝতে পারছো বোনের শরীরটা ভীষণ খারাপ, মানে ওর মনে শান্তি নেই, শরীরে শান্তি নেই। তো এসেই মুখটা ছোট্ট করে ও বসে আছে। আর এদিকে মা এগুলো।
মা কিন্তু একটা এগুলো জামা পরতে পারো।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে।
এই জামাটা একবার পুজোর সময় ওকে এনে দিছিলাম, তো জামাটা আমার খুব পছন্দ ছিল, ও গায়ে দিলে মানায়ও ভালো, ভালো লাগে। এর কালারটা খুব মিষ্টি কালার তো।
আমার বোনের খুব শখ মাকে একটা যদি এরকম জামা পরানো যেত।
আমি আর জামা পরবো।
এই জামাটার মাপে ওই জামাটা বানাতে দেওয়া হয়েছিল যে পয়লা বৈশাখের, তো সেই জামাটা কেচে ধুয়ে এই যে শুকিয়ে গেছে। এই জামাটা অনেক পুরনো, কিন্তু জামাটা আমার খুব ভালো লাগে।
এটা একটু পরো।
এটা পরবো, এই যে পরলো, বলে ওটা পরলে এটাও পরো, ওই জন্য এটাও পরে নিলাম।
এই দুটো
আগে আমরা যখন ছোট ছিলাম আমরা এরকম জামাই তো পরতাম, তখন আমাদের সময় এত চুড়িদার কুর্তি টুর্তি ছিল না, এইগুলা এই ফ্রক জামাই পরতাম আমরা।
এখন এখন পরলেও ভালো লাগবে।
এখন কত রকম
তা আবার ইয়ে মানে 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 ছিট কাপড় কিনে নিয়ে এসে দর্জিকে দিয়ে বানিয়ে নিয়ে ওগুলাই আমাদের না, কিনা জামা এত ভালো পাওয়া যেত না।
মানে কিনে পাওয়া যেত না।
এখন যেমন সব কিছু কিনতে পাওয়া যায়, তখন ওরকম কিনতে অত ভালো পাওয়া যেত না।
ভাঁজ করা কমপ্লিট হয়ে গেল। আর আমার বোনের প্রচণ্ড ঠান্ডা লেগেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের আশীর্বাদে আজকে মানে এক মাস পর অনেক বাধা, অনেক কষ্ট, অনেক অসুবিধা পার করে আজকে স্নান করেছি। ভীষণ খুশি লাগছে, কারণ এতদিন স্নান করতে পারিনি, মা চোখ মুখ ধুয়ে দিয়েছে। তোমরা বলেছো, মানে তোমরা অনেকে বলেছিলে যে এইভাবে এইভাবে করো, তো সেইভাবেই চলেছি। তো আজকে অনেক কষ্ট করে, হ্যাঁ একটু কষ্ট হয়েছে স্নানে যেতে, কারণ পায়ের যেহেতু প্রবলেম, কষ্ট তো হবেই। তো অনেক কষ্ট করে ভীষণ ভয় পাচ্ছিলাম, তো স্নানে গিয়েছিলাম। তো স্নান করে একদম মাথায় শ্যাম্পু করেছি, চুল পুরো আঠা হয়ে গেছিলো, কারণ স্নান করতে পারছি না আর ঘেমে যাচ্ছি। তো চুলে শ্যাম্পু করেছি। আর তোমাদের আজকে দারুণ কয়েকটা জিনিস দেখাতে বসে পড়েছি, মানে আমার কাছে দারুণ, ঠিক আছে। আর মা ওইদিকে চা করছে, তো চলো আগে কথা না বলে আগে জিনিসগুলো তোমাদের দেখাই। বাবা যে একটা পান এনে দিয়েছিল আমাকে, যে মানে আমার ব্যথা হয়েছিল যে শুয়ে থাকার জন্য, তো সেটার একটা কভার বানানো হয়েছে। একটা বৌদি আছে তো, যার মানে যে বৌদির কাছ থেকে আমরা জামাগুলো ঠিক করি আর কি। তো এই যে দেখো, এটা কভার পরানো হয়েছে, তাহলে নোংরা হবে না। আর একটা জিনিস দেখো, আমাদের পক্ষে একটা জিনিস করে সেটা নষ্ট হয়ে গেলে সেটা দ্বিতীয়বার করা আমাদের পক্ষে সম্ভব না। তো কভারটা কেমন হয়েছে জানিও। এইটা একটা, এটা একটু রাখি।
আর এইটা ওই যে আমি যেটা পিঠে মানে পিঠের নিচে নিয়ে শুয়েছিলাম আর কি, এখনও আমি রাত্রিবেলা এটা নিয়েই শুই। তো এটারও কভার করেছে, এই যে দেখো এখানে আবার হচ্ছে ফিতে টাইপের করে দিয়েছে, এই যে দেখো ফিতে টাইপের করে দিয়েছে। তো এটা হচ্ছে এই কভারটাও বানান মানে বৌদি বানিয়ে দিয়েছে, কাপড়টা আমাদের দিতে হয়েছে কিন্তু এটা বৌদি বানিয়ে দিয়েছে। আর এই কাপড়টা কিসের সেটা তোমাদেরকে পরেই বলবো, তো কেমন লাগছে এটাও জানিও। আর তার সঙ্গে দেখো হাঁটতে না পারলে না অনেক রকম প্রবলেম হয়। তো এই আমি যেটা দিয়ে ভিডিও করি সেটা অলরেডি কয়েকবার পড়ে গেছিলো, তো সেটা নষ্ট করলে তো চলবে না, কারণ আমি কি দিয়ে ভিডিও করব আর কি দিয়ে তোমাদের সামনে আসব, সেটার জন্য একটা ব্যাগ বানিয়েছি। এই যে দেখো এই ব্যাগটা বৌদিকে বলেছিলাম, বৌদি বানিয়ে দিয়েছে এটা ধরার জন্য। আর কাপড় দিয়ে কেমন হয়েছে এটাও মানে জানিও। কভারটা এটা ফোন রাখলে যদি এইভাবে রাখি তাহলে সেটার পড়ে যাওয়ার ভয়টা নেই। হ্যাঁ সাদা নোংরা হবে একটু, কিন্তু কিছু তো করার নেই। এই কাপড়টা বৌদিই দিয়েছে আর কি, কারণ ওই কাপড়টা সেভাবে ছিল না। তো কভার আমার আর একটা লাগতো, যেহেতু বোনেরও একটা আছে, তো হলো না। দেখি এখন হয়তো কাপড় আবার কিনতে হতে পারে। তো এটা বানিয়েছি, এটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই জিনিসগুলো আজকে সকালবেলায় বৌদি দিয়ে গেছে, আর এগুলো না খুব দরকারি একটা জিনিস। আর আজকে যা গরম পড়েছে, মানে হালকা হালকা সকাল থেকে বৃষ্টি ছিল, দেখলেই মানে রাস্তা ভেজা, কিন্তু এত যে একটা গুমোট একটা কেমন ভ্যাপসা গরম, মানে গরম মানে আজকে মানে দেখো কয়েকদিন স্নান করিনি তো, সকালবেলাটা আমার শরীরটা না ভীষণ খারাপ লাগছিলো, মানে গরমের জন্য আর কি। এই গরমে স্নান না করে থাকা যায়? শীত হলে কোনো ব্যাপার নেই, কিন্তু গরমের দিকটা ভীষণ কষ্ট। তো মা বলছে আজকে তোকে স্নান কষ্ট করে হলেও স্নানে নিয়ে যাবো একটু, চিন্তা করিস না, কোনো অসুবিধা হবে না। তো একটু তো কষ্ট হবেই, কিছু তো করার নেই। তো স্নান করার পরে ভীষণ ভালো লাগছিলো জানো তো, কারণ এতদিন পর স্নান করা তো মানে খুবই মানে শরীরটা ফ্রেশ লাগছিলো। আর হচ্ছে মানে মাথাতে শ্যাম্পু দিয়েছি, মানে সব কিছু মিলে ভীষণ ভালো লাগছিলো। তো এই বেলাটা বৃষ্টি হয়নি, আকাশটা মেঘলা মেঘলা ছিল, একটু হাওয়া আছে, কিন্তু ঘরের ভিতরে এত গরম। ফ্যান অফ করে তোমাদের সাথে কথা বলছি, কারণ ফ্যান চালিয়ে কথা বলে না ফ্যানের আওয়াজটাই ওঠে, আমার কথা বুঝতেই পারো না। তো সেই জন্য এখন হচ্ছে আমরা সবাই মিলে চা খাবো, মা চা নিয়ে আসুক, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
মা এদিকে চা নিয়ে চলে এসেছে। তো আমি মাকে বললাম, মা একটু বসে থেকেই চা খেয়ে নিই, খুব যে একটা ভালো করে বসতে পারছি এখনও সেটা পারছি না। তো যাই হোক, যেমন করেই পাচ্ছি এইভাবে একটু বসে চা খেয়ে নিচ্ছি। আর আজকে না এই কাপে খাচ্ছি, এক এক দিন এক এক রকম কাপে খেলে না বেশ ভালো লাগে চা খেতে। রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন হচ্ছে শুয়ে পড়বো। আর জানো তো তোমাদের আজকে একটা কথা বলি, মানে আজকে আমার বোনের এই পরিস্থিতির জন্য কে দায়ী? বোনের যা ঠান্ডা লেগেছে জানো তো, মানে কাজে থেকে এসে ওর মানে দুদিন থেকে মানে বসেই থাকতে পারছে না, শুয়ে পড়ছে। আমি ভাবি যে কোথাও থেকে কোথাও আমি একটু দায়ী, বলো তো কেন? এই যে বোন এত কাজ করে, ঠিক আছে, আমি যদি বোনের হাতে হাতে করে দিতে পারতাম তাহলে কিছুটা কাজ বোনের কম হতো, তাহলে বোনের অনেকটা ভালো হতো। কিন্তু দেখো এমনই মানে পরিস্থিতি, এই যে আমি একটু বোনের সাথে যে কোনো কাজ করব সেটাও আমাদের সম্ভব হয় না। আর আমার দেখোই তো, এই যে আমার জন্য কত রাত্রি ও জেগেছে জানো তো, মানে সব মিলিয়ে মিশিয়ে বোনের শরীরটা এই জন্যই মানে খারাপ হয়েছে আর কি। ভীষণ ঠান্ডা লেগেছে, একবার একটু মানে বমিও করলো, মানে এত ঠান্ডাটা ওর লেগেছে, ও ঠান্ডা লাগলে না ভীষণ অসুবিধে হয় আর কি। তো সেই জন্য মা ওকে বারবার করে বারণ করে যে বাবা তুমি কাজ করো না, কারণ তোমার একটুতে ঠান্ডা লাগার ধাত, মানে কি ও ধুলোবালি মানে ধুলোবালির যে কোনো কাজ যদিও করে ওর এইরকম ঠান্ডা চট করে লেগে যাবে। আর ধুলোবালির যদি কাজ না করে আর ঠান্ডাটা যদি কোনো না লাগায় তাহলে এরকম হয় না। আর বিশ্বাস করবে না, এতটা গরম পড়েছে, সবসময় একটা গরমের মধ্যে থাকা হয় তো আমাদের, চট করে যেন শরীরটা খারাপ হয়ে যায়। আর সারাটা দিন মানে ছাদের উপরে রোদ থাকে, তারপরে এই রাত্রিবেলা দরজা জানালা যখন বন্ধ করে দেওয়া হয় ভীষণ একটা গরম ছাড়ে, আর সেই গরমে এতটা কষ্ট হয় আমাদের, মানে ঠান্ডাতে কষ্ট হয় কিন্তু গরমের কষ্টটা না বেশিই হয়ে যায়। এই যে দেখো আমি যে কথা বলছি পুরো ঘেমে নিয়ে একদম একাকার হয়ে গেছি। আর জানো তো মাথায় শ্যাম্পু করেছিলাম, কতদিন পর আজকে স্নান করেছি, তো শ্যাম্পু করেছিলাম, শ্যাম্পু করার পরে মানে আমার এত গরম লাগছে, মানে ভীষণ গরম লাগছে। তারপরে মাকে বললাম, মা তুমি আমাকে মাথাতে একটু তেল দিয়ে দাও, কারণ আমি মাথায় শ্যাম্পুতে থাকতেই পারি না। আমার মনে হয় কি পুরো গরম আমার মাথায় এসে মানে বসে আর পুরো গা ঘেমে একদম স্নান করে যায়। তো ওই জন্য মা আবার একটু তেল দিয়ে জল দিয়ে একটু দিল, এখন মাথাটা ভীষণ ভালো লাগছে। কারণ দেখো এখন তো রাত্রে সেভাবে ভালো করে যে ঘুমোতে পারি সেটা না, তার মধ্যে যদি মাথায় এইভাবে একটু তেল না দিই না আরও বেশি মানে অসুবিধে লাগে। তো সেই জন্য আর কি তেলটা দেওয়া। আর গরমের মধ্যে মাথা ঘষে আমি একদমই থাকতে পারি না, তো কি করব। আর তার মধ্যে হচ্ছে সকালবেলা একটু বৃষ্টি হলো, বৃষ্টিটা যদি ঝমঝমিয়ে হতো তাহলে কিন্তু ভালো হতো। ওই মানে হালকা ছিটাফোঁটা বৃষ্টি, এরকম বৃষ্টিতে মা বলে গরম আরও বেশিই পড়ে। তো এখন মশারিটা মানে টাঙানো হয়ে গেছে কিছুটা, আর এই দিকটা টাঙিয়ে দেবে মা। তো শুয়ে পড়বো, আজকে আর বেশি কথা বলছি না। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।